আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলিম ২০২৫ মোবাইলে কিভাবে আগামীকালকে রেজাল্ট দেখতে পাবেন, আজকে পাঁচটি সহজ উপায়ের কথা বলবো, যেগুলো অনুসরণ করলে আপনারা মার্কশিট সহ নাম্বারগুলো আপনারা পেতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগামীকাল কখন আপনারা এই ফলাফলটি পাবেন এবং কিভাবে ফলাফলটি দেখবেন ওয়েবসাইটের মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে, সে বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। তো এটি দেখতে পাচ্ছেন মাদ্রাসা বোর্ডের একটি নোটিশ। সে নোটিশে বলা হয়েছে যে সকাল 10টায় আপনাদের যে ফলাফল দিবে আলিম ২০২৫-এর শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এবং স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে এই রেজাল্টগুলো পাবেন। এছাড়াও আপনারা পাবেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে bmeb.gov.bd এতে, এবং আরেকটি ওয়েবসাইট রয়েছে education board result gov.bd-তে, এটিতেও আপনারা কিন্তু ফলাফল পাবেন। সেখানে রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা ফলাফলটি যে পেয়ে যাবেন। SMS-এর মাধ্যমে আপনারা ফলাফল পাবেন। লিখবেন আলিম, আলিম স্পেস দিয়ে মাঠ, স্পেস দিয়ে আপনাদের রোল নাম্বার, স্পেস দিয়ে পাশের সন ২০২৫ এবং পাঠিয়ে দিবেন 16222-তে। আপনারা পাঠিয়ে দিলে সরাসরি আপনারা মোবাইলেও নাম্বার আপনার রেজাল্টটি পেয়ে যাবেন। তো এটি হচ্ছে মোটামুটি আপনাদের রেজাল্ট দেখার নিয়ম। এখানে যে নিয়মগুলো বলে দেওয়া আছে মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, আপনারা সেটি পূর্ণভাবে ফলো করলে ইনশাআল্লাহ আপনারা ফলাফলটি পেয়ে যাবেন।